কত বোকা বাংলাদেশের, একটু ক্ষমতা পেয়ে, ছোট্ট একটা দেশ একটু ক্ষমতা পেয়ে উনত্রিশ লক্ষ কোটি টাকা জনগণের খেয়ে ফেলছে। কত লক্ষ কোটি? উনত্রিশ লক্ষ কোটি টাকা। বোকা, কি জবাব দেবে? আবু বকর সিদ্দিক স্ত্রীর জমানো মাসব্যাপী একটু একটু করে জমানো একটু মিষ্টি খাওয়ার জন্য স্বামীকে দিলে পরে স্বামী বলল যে এইটুকু তো জনগণের সম্পদ মনে হয়, আমি বেশি নিচ্ছি, জনগণের ট্রেজারিতে জমা করে দিছে। স্মার্ট আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা তাফসীর মতে যে কদরের রাতে আল কোরআন নাজিল হয়েছে, এটা মানে লওহে মাহফুজ থেকে প্রথম আকাশে একসাথে একশো চব্বিশ বা আরো কম বেশ যত তাওরাত, জাবুর, ইনজিল, সহিফা যা নাজিল হয়েছে একসাথে নাজিল হয়েছে, ওটা রমজান মাস। তো স্যার ওনার নামও রমজান আলী। আল্লাহ তাআলা ওনাকে রমজানের যে কোরআন নাজিল হয়েছে সেটা শেখা এবং শেখাবার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই পৃথিবীর জীবনটা একটা নিরর্থক খেলাধুলা। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা ইল্লা লাহু ওয়া লাইব। আদম থেকে শেষ দম পর্যন্ত মানব জাতির এই যে জীবনটা, এটা দুটা জিনিস, লাহউন, লাহুল কুলুব, হাস্যরসিকতা অন্তরের, ও লাইবুল আবদান, আর দেহের খেলাধুলা। আপনি কর্পোরেট কোম্পানির একেবারে চেয়ারম্যান, আপনার এই বিশাল ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক কোম্পানির মধ্যে যত শ্রম দেন, খেলাধুলা, মাটি নিয়ে খেলছেন, মাটি নিয়েই খেলছেন।
অকুল্লুল্লাযী ফাওকাত তুরাবে তুরাবু, মাটির এই পৃথিবীতে মাটির উপরে যা আছে, মাটির নিচে যা আছে সবই তো মাটি। স্বর্ণ মুদ্রাও মাটি, রৌপ্য মুদ্রাও মাটি, ধান, গম, ভুট্টা, ফল, ফসল সবই তো কি মাটি। মানুষ কি মাটি। শিশুদের মতো মাটি নিয়ে খেলছেন। যদি আল্লাহকে বাদ দিয়ে চলেন, আখিরাতকে বাদ দিয়ে চলেন, গোটা লাইফটাই আপনি খেলছেন। নিরর্থক খেলা, নিরর্থক খেলা। সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি, এটা নকল নগর। وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ। শেষ বাড়ি যেটা, শেষ বাড়ি যেটা, এটাই হলো চিরঞ্জীব, চিরস্থায়ী, চিরদিন অনন্তকাল বেঁচে থাকার বাড়ি। কিন্তু এটা জাহেল বুঝবে না। এটা দুনিয়ার বিশ্ববিদ্যালয়গুলোর লক্ষ লক্ষ ডিগ্রি ধারী হলেও সে বুঝবে না। এটা বুঝতে হলে ঈমান লাগে। কি লাগে? লাউ কানু ইয়ালামুন, ওদের যদি ইলম থাকতো তাহলে সে জানতো দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, সংসার, হাট বাজার, প্রধানমন্ত্রিত্ব, তারপরে সচিব, সচিবত্ব, মন্ত্রিত্ব, স্বামিত্ব, শিক্ষকত্ব, যা যা করো, আখেরাত মাইনাস করো, এটা খেলাধুলা। শিশুরা যেমন নদীর কূলে ধুলিবালি নিয়ে খেলা করে, কত ঘর বাড়ি বানায়, চুলা বানায়, পাকঘর বানায়, আবার বিকেলে আসার সময় সব পাও দিয়া ভেঙ্গে চড়ে রেখে আসে। দুর্গা পূজার মতো আর কি, দুর্গার পূজা টুজা করে পরে নদীতে নদীতে ফেলে দিয়া বাঁশ দিয়ে গুতাইয়া এটা না ভাঙলে ভাঙ্গে ছুড়ে দিয়ে আসে। একটা শব্দ আছে এখন পৃথিবীতে, স্মার্ট, লোকটা খুব স্মার্ট, মানে কি? বিচক্ষণ।
তাহলে বিচক্ষণ কি সে যে এই জীবনে এসে মাটির খেলাধুলা করেই দুনিয়া থেকে চলে গেল, সে কি বিচক্ষণ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল সবচেয়ে বিচক্ষণ মুমিন কে? তিনি বললেন আকসারুহুম লিল মাউতি যিকরা, মৃত্যুর কথা সবচেয়ে বেশি যে স্মরণ করে, মনে করে, মৃত্যুকে সামনে রেখে রেখে জীবন চলে, একটা পদক্ষেপ দিতে ভাবে মৃত্যুর পর এই পদক্ষেপের ফলাফল কি, একটা জিনিস মুখে দিতে ভাবে মৃত্যুর পর এর ফল কি, একটা টাকা কারো টাচ করতে ভাবে এই যে নিচ্ছি টাকাটা মৃত্যুর পরে কি এটা আমার গলার ফাঁস হয়ে ভাবে, আমার নামাজ রোজা হজ যাকাত দিয়ে কি এই টাকাওয়ালাকে বোঝ দিতে হবে, নাকি এই টাকাটা হালাল আমার জন্য দুনিয়া আখিরাতের বারাকা হবে? এই লোকটা হলো স্মার্ট। এই লোকটা কি বিচক্ষণ। আমার বাড়িতে আমি একটা সুপারি গাছ দেখতাম শিশুকালে, আইলের উপরে, এই বাগানের মালিক এই বাগানের মালিক, দুইজনের বাগানের মাঝখানে আইলে, আইলের উপরে সুপারি গাছ। এই মালিক বলতো এটা তোমার গাছ ভাই, এটা আমার না। আর ওই বাগানের মালিক বলতো এটা তোমার, আমার না। তুমি চক্রান্ত করতেছো, তোমার এই গাছের সুপারি নিলে কিয়ামতের দিন আমার নামাজ আজাদের টান দিবে মিয়া, এই বোকা আমি না, তোমারটা তুমি করো। দুই মালিকের ঝগড়ার ফলে এই সুপারি গাছের সুপারি কেউ নিত না। আমরা শিশুরা মুক্তব থেকে ছুটির পরে ওই গাছতলে যেতাম যে এটা সুপারি তো মালিকেরা নেয় না, তাহলে শিশুরা খালে সমস্যা কি? আমরা কুড়িয়ে নিয়ে মুড়ি মোড়কা কিনে মুরগি কিনে খেতাম শিশুরা। এই দুই বাগানের মালিক বোকা ছিল না স্মার্ট ছিল? হ্যাঁ, এরাই বিচক্ষণ। কত বোকা বাংলাদেশের, একটু ক্ষমতা পেয়ে, ছোট্ট একটা দেশ, একটু ক্ষমতা পেয়ে উনত্রিশ লক্ষ কোটি টাকা জনগণের খেয়ে ফেলছে। কত লক্ষ কোটি? উনত্রিশ লক্ষ কোটি টাকা। বোকা, কি জবাব দেবে? আবু বকর সিদ্দিক স্ত্রীর জমানো মাসব্যাপী একটু একটু করে জমানো একটু মিষ্টি খাওয়ার জন্য স্বামীকে দিলে পরে স্বামী বলল যে এইটুকু তো জনগণের সম্পদ মনে হয়, আমি বেশি নিচ্ছি, জনগণের ট্রেজারিতে জমা করে দিছে। স্মার্ট আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার।
হযরত ওসমান সরকারি তুলা গমের পাহারাদার, পাহারাদারি করছেন, বাতাসে তুলা উড়াই নেয়, তুলা কাড়ি নিচ্ছেন, পিঁপড়া গম নিচ্ছে, গম কেড়ে নিচ্ছেন। এক লোক দেখে বলে এর মতো বহিল লোক পৃথিবীতে মনে হয় নাই। পরে দেখ খোঁজ নিয়ে দেখলো যে এটা সরকারি গম, সরকারি তুলা, এই জন্য উনি এটা করছেন। আল্লাহু আকবার। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ। হিসাব তো অ্যাটমিক, আখিরাতের হিসাব অ্যাটমিক হিসাব, নিউ নিউক্লিয়ার পর্যায়ে, নিউক্লিয়ার পাল্লা, পারমাণবিক অনু অনুচ্ছেদ ক্ষুদ্র পরমাণু, পরমাণুচ্ছেদ ক্ষুদ্র ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তার চেয়ে ক্ষুদ্র কোয়ার্ক, অ্যান্টি কোয়ার্ক, তার চেয়ে ক্ষুদ্র হতে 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 গড পার্টিকলস, সবচেয়ে এই পর্যন্ত আবিষ্কৃত ক্ষুদ্র পার্টিকলস, সেটা পর্যন্ত ওজন করা হবে। ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবার। যাররা থেকে ছোট বা ছোটর মধ্যে সর্বোচ্চ ছোট যেটা, সেটাও আল্লাহ লৌহে মাহফুজে ফি কিতাবিম মুবিন লেখা আছে, আছে না নাই? বাংলাদেশ এমন কিছু মানুষ খুঁজছে যারা হযরত ওসমানের মতো হবে, যারা হযরত আবু বকর সিদ্দিকের মতো হবে ইনশাআল্লাহ। চোরেরা আবারও ফেরত আসার চেষ্টা করছে, এবার আসলে কবজি হারাইবে না। ফাকাতাউ আইদিয়াহুমা, চোর চোরনির যারা এই কবজি দিয়ে সম্পদ হরণ করেছে ওদের কবজি হরণ করো। আল্লাহু আকবার। শেখ রমজান আলী, আমি চাই যে ওইটা তো ওনার সালতানাত, এখানে আমি ওনাকে প্রমোট করব। কারি শেখ রমজান আলী, কারি শেখ রমজান আলী। ইনশাআল্লাহ। চোর এবার আসলে কি হারাবে?
ওই একটা হারাইলে সমস্ত চোর তওবা করে ফেলবে। খালি একটা চোরের কবজি কেড়ে নেব, একটা। এই চোরের কবজি কেড়ে নেওয়ার আইনের বিরুদ্ধে যারা মিডিয়ায় কথা বলে, যারা টিভিতে কথা বলে, যারা ইউটিউবে কথা বলে, তারা সবগুলো চোর, বরং তারা চোরের মা।
জি
চোরের মার বড় গলা, কয় না?
ঠিক।
সাবধান। ইসলামের ইতিহাসের চারশো বছরে মাত্র ছয়টা কবজি কাটতে হয়েছে। চারশো বছরে ছয়টা। আর তুমি এক বছরে কয়শো চোর মারি ফেলো তুমি গণপিটুনি দিয়া, ঠিক না?
ঠিক।
আরে বাবা, কবজি এটা অন্যায় করছে, এটা গুনাহগার কবজি। মানব দেহ তো কোনো অঙ্গে ক্যান্সার হয়ে গেলে কেটে বাঁচা গেলে ডাক্তার বলে এটা কাইটা ফেলে, ঠিক না? পায়ের মধ্যে এমন পছন্দ করেছে, এটা পায়ের একটু অংশ কেটে না ফেললে গোটা অংশ কি পচাই ফেলবে, এমন ব্যাধি। ডাক্তার কি বলে? তা আল্লাহ বড় ডাক্তার না তোরা বড় ডাক্তার? আল্লাহ বড় ডাক্তার। তিনি মানুষের মনোজাগতিক চিকিৎসা দিয়েছেন, চোরের স্পিরিচুয়াল ট্রিটমেন্ট দিয়েছেন যে এটা রোগ, এটার কবজি এটা কাইটা দিলে গোটা সমাজটা বেঁচে যাবে এই ব্যাধি থেকে,
আল্লাহু আকবার।
তার দেহটাও জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। দুই একটা কবজি কাটা লোক দেখলে বাংলাদেশে
সব সব ঠিক হয়ে যাবে।
উনত্রিশ লক্ষ কোটি টাকা এটা বেঁচে যেত।
ঠিক।
যারা রাজনীতি করেছে কিন্তু সম্পদ হরণকারীর কবজি হরণ করেনি, তারাই উনত্রিশ লক্ষ টাকা হরণের জন্য দায়ী। তারা বিচার করতে পারেনি, তারা রাষ্ট্র চালাতে জানেনি, তারা আইন কি জিনিস এটা বোঝেনি, কবজি হরণের বিজ্ঞান তারা বোঝেনি। ওরা এর চেয়ে ঢের বেশি জুলুম জুলুম করে মানুষের উপরে, কিন্তু আল্লাহর আইনের সমালোচনা করে। বেঈমান, মুনাফিক, ঠিক নাকি? বাংলাদেশে মিডিয়ার চোর শনাক্ত করার উপায় হলো এই কবজি হরণের বিরুদ্ধে কে কথা কয়।
এটা সিরিয়াস চোর। ও চোর, ওর বাবা চোর, ওর দাদা চোর, ওর নানা চোর, ও চোদ্দ গোষ্ঠী শুদ্ধ চোর। নাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে এত বড় কথা বলতো না, ঠিক না? মক্কায়, মদিনায়, বাইতুল্লাহ এখনো হাজার হাজার কোটি টাকার সোনা, ডায়মন্ড, রূপা, মণিমুক্তা একটা পর্দা দিয়ে চলে যায়, চুরি করে না। কিসের কারণে? যে এক ভরি স্বর্ণ হরণ করলে আমার কবজিটাও
চলে যাবে।
চলে যেতে পারে। আরে বাবা, কবজি দোষ করছে, কত সুন্দর ইনসাফ। আল্লাহ যদি বলতেন যে ও কবজি দিয়া চুরি করেছে তার চোখ হরণ করো, তাইলে একটা অন্যরকম চিন্তা করতে হবে, ঠিক না?
ঠিক।
তাহলে পা হরণ করো, তাহলে একটা অন্যরকম কথা হয়তো আল্লাহ বললে তো সবই আমরা মেনে নিতাম, কিন্তু একটু হয়তো আল্লাহ তো এরকম কথা বলেন নাই। যেটাই দোষ করেছে সেটা, তাও আবার গরিব না, ফকির না, পেটের তাড়নায় চুরি করেছে সে না, অভ্যাসের চোর। কি অভ্যাসের চোর? তার ঘরে অভাব নাই, কিন্তু এই কবজির অভ্যাস হয়ে গেছে আরেকজনেরটা হরণ করার। কিরকম চোর বাংলাদেশে? এক চোর বাবা গিয়েছে তার কন্যার বাড়িতে বেড়াতে, বিখ্যাত চোর, নাম নিতেছি না। তার মেয়ে সকালবেলায় দেখে তার কাঁসের বদনাটা নাই, কাঁসের বদনাটা যেখানে থাকে ওখানে নাই। হ্যাঁ, মেয়ে কান্নাকাটি করতেছে, আজকে রাত্রে চোর আসছে, আমার বদনাটা নিয়ে গেছে বাবা। তো বাবা তার মাথায় হাত বুলিয়ে বললো যে মা কাঁদিস না, আমার একটু নেশা উঠছিল রাত্রে, আমি তো চোরের নেশাগ্রস্ত, তো কি করা যায়, শেষ পর্যন্ত তোর ওই বদনাটা ওই দেখ ওই জঙ্গলে রেখে আসছি। এগুলি ইয়াবার নেশাগ্রস্ত না, এগুলি চুরির নেশাগ্রস্ত। হ্যাঁ, চুরির নেশা ছাড়িয়ে দেবো এবার ইনশাআল্লাহ, রব্বুল আলামিনকে দিয়ে ছাড়াবো। আমরা নিজেরা শক্তি নেই, সেই শক্তিকার আল্লাহুম্মা বেকা আজুল, আল্লাহ তোমাকে দিয়ে আন্দোলন করি, অবেকা আসল তোমাকে দিয়ে আক্রমণ করি, অবেকা ও কাতিল তোমাকে দিয়ে লড়াই করি। এবারে লড়াই করব রব্বুল আলামিনকে দিয়ে, সর্বশক্তিমানকে দিয়ে, able to do all things, সব কিছু করতে পারে যিনি, তাকে দিয়ে এবারে লড়াই ইনশাআল্লাহ।
রমজান মানে তো জ্বালিয়ে পুড়িয়ে দেয়, এই জন্য একটু গরম ওয়াজ করলাম।
ঠিক।
রমজান শব্দের অর্থ কি? জ্বালানো পোড়ানো। হ্যাঁ, নাম রমজান থাকবে অথচ জ্বালানো পোড়ানো কঠিন ওয়াজ হবে না, এটা তো হয় না,
ঠিক।
ঠিক কি না?
ঠিক।
জুমাদাল উলা বা জুমাদা সানিয়া, জুমাদা নাম হলে ঠান্ডা ওয়াজ করতাম। জুমাদা মানে ঠান্ডায় বরফ গলে জমে গেছে,
ঠিক।
পানি জমে গেছে। ওনার নাম যদি জুমাদা হইতো তাহলে খুব ঠান্ডা ওয়াজ করতাম, কিন্তু নাম তো রমজান,
জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া।
জ্বালিয়ে পুড়িয়ে দেয়া। হাররুর রমাদান কয় যে তপ্ত দুপুরের উত্তাপ, রমাদান আরবিতে। মরুভূমির দ্বীপ্রহরের রোদে যখন বালু ক্ষণক্ষণে আগুনের কয়লার মতো উত্তপ্ত হয়, সেই সময়টাকে বলে রমাদান।
রমাদান।
কথা লম্বা করবো না, যেহেতু সংক্ষেপ কথার জন্য উঠেছি। আপনারা স্মার্ট হবেন। কি হবেন? স্মার্ট মানে কি? আখেরাত ভুলে গেছে সে, যে প্রত্যেকটা কাজে দুনিয়ার কথা ভাবে, তার চেয়ে বেশি আখেরাতের কথা ভাবে। এই কাজটা করলে দুনিয়াতে কি হবে আর আখেরাতে কি হবে, এটা হলো স্মার্ট। আমাদের একটা সুন্দর বাংলাদেশ গড়তে এখন স্মার্ট লোকের দরকার, স্মার্ট আলেম ওলামার দরকার। রয়ের টাকা খাইয়া দেশ বিক্রি করবো এরকম লোকের দরকার নাই, এরকম হুজুরেরও দরকার নেই, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ তাআলা তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।